বিস্তৃত চর যেন একখানা হলুদ গালিচা, সরিষা ফুলের গন্ধে মাতোয়ারা চারদিক, ফুলে ফুলে মৌমাছির গুঞ্জনে মুখরিত প্রকৃতি। এই দৃশ্য পদ্মা নদীর কুল ঘেঁষে অবস্থিত কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর চরের। এখানে কৃষকরা প্রায় ৩৫০ হেক্টর জমিতে সরিষার আবাদ করেছেন। যতদূর চোখ যায় শুধু হলুদ আর হলুদ।
এখানে পানি আসে, আষাঢ়ে পানি ঢোকে, আষাঢ় বাদ শ্রাবণ কার্তিক মাসে পানি নেমে যায়। মূলত এখন বয়স হচ্ছে 35 দিন, আর 45 দিন পর 3 মাস পরে আমরা এটা তুলবো।
আমার এক বিঘাতে লেগা 8 মণ 7 মণ করে সরিষা হয়েছে। এখনো সরিষা ক্ষেত কেউ তুলে না, তারপরেও আশা করা যায় যে এই যে সরিষা রয়েছে পুরা চর ধরে সরিষা উঠায় আবার ধান ক্ষেত করবে।
জানা গেছে, শুধু জগন্নাথপুর চরই নয়, কুমারখালী উপজেলায় ১১টি ইউনিয়নের বিভিন্ন মাঠে এবার প্রায় ৩,০১০ হেক্টর জমিতে সরিষার আবাদ করেছেন কৃষকরা, যা কৃষি বিভাগের লক্ষ্যমাত্রার চেয়ে ২৫৭ হেক্টর বেশি। সরিষার ফুলে শুধু মাঠ নয়, সৌন্দর্যে ভরে উঠেছে পুরো চরাঞ্চল। শৌখিন মানুষ ছুটে যাচ্ছেন ছবি তুলতে, আর কাঠের বাস্কে মৌচাক বসিয়ে মধু আহরণ করছেন ভ্রাম্যমাণ মোয়ালরা।
এটা জগন্নাথপুরের চর। এই চর অনেক আগে পড়ে থাকতো, এখন হাজার হাজার বিঘা এই সরিষা, বিঘাতে 7 মণ 8 মণ সরিষা হচ্ছে।
100 বর্তমানে আছে 120টা বক্স। তাতে সপ্তাহে ওই 6-7 ঢপ মধু এখনই উৎপাদন হচ্ছে। আস্তে আস্তে আবহাওয়া ভালো থাকলে বেশি হবে। মাছি ডালা থেকে ঝাড়িয়ে ফেলা দিয়ে তারপরে মেশিনে নিয়ে এসে মধু এটা মেশিনে ঘুরায় মধু বের করা হয়। 500 টাকা কেজি এরকম।
এই জায়গা এবং অন্য পাশে সব মিলে প্রায় 350টা মৌচাকের এই বসেছে, কলোনি বসেছে। তো আমরা আশা করছি যে আমরা কৃষি বিভাগ থেকে কৃষকদেরকে পরামর্শ দিয়ে আসছি যে সরিষা উৎপাদন কিভাবে করতে হয় এবং এই সরিষা উৎপাদনের পাশাপাশি যাতে পরাগায়নটা ভালো হয় সেজন্য হচ্ছে মৌচাষীদেরও আমরা আমন্ত্রণ জানিয়েছি।
সরিষার পাশাপাশি এখানে মৌচাষ কর্মসূচি রয়েছে। বিশেষ করে যারা পেশাদার মৌয়াল তারা এই কাজটি করে থাকেন এবং এখানে দেখা যাচ্ছে যে প্রতি সপ্তাহে প্রায় 700 কেজির মতো মধু উৎপাদন হয়ে থাকে প্রায় 350টি মৌচাক থেকে, তো যেটার বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকার মতো।
সরকারি প্রণোদনা, কৃষি কর্মকর্তাদের পরামর্শ ও প্রশিক্ষণের মাধ্যমে হাইব্রিড জাতের সরিষার আবাদ আরও বিস্তৃত হবে, এমনটাই প্রত্যাশা কৃষকদের। পাশাপাশি উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করবে সরকার, এমন আশাও তাদের।